আসসালামু আলাইকুম দর্শক, আজ আমার গন্তব্য বাংলাদেশের পশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর রেল স্টেশনে। প্রাণের শহর রাজশাহী থেকে রহনপুর পর্যন্ত প্রতিটি স্টেশন এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন এই ভিডিওতে। স্টেশন নিকটবর্তী যাদের বাড়ি তারা কমেন্টস করুন আপনার বাড়ি কোন স্টেশনের কাছে। আর হ্যাঁ, পুরো ভিডিওটিতে থাকছে স্পেশাল সারপ্রাইজ, তাই পুরো ভিডিওটি দেখে ফেলুন আর ঝটপট মন্তব্য করুন। সকাল ছয়টা দশ মিনিটের ট্রেন ছিল রাজশাহী রেল স্টেশন থেকে রহনপুরের উদ্দেশ্যে। তো যথারীতি হাতে সময় নিয়েই বাসা থেকে বের হই সাড়ে পাঁচটার দিকে। তো আমি রাজশাহী রেল স্টেশনে এসেই প্রথমে দেখছিলাম আমার সাথে সাগর ভাই যাওয়ার কথা, সাগর ভাইকে খুঁজছিলাম আশেপাশে। যাই হোক, একটা কথা আপনাদেরকে শুরুতে বলে রাখি, আমি পেশায় একজন শিক্ষক। তো আমি আসলে যেখানে যাই মূলত ক্লাস নেওয়ার উদ্দেশ্যে যাই, আর যেখানে ক্লাস নিতে যাই সেখানকার দৃশ্যটি আমি ক্যামেরায় ধারণ করি এবং পরবর্তীতে ব্লগ আকারে যেটা আপনারা দেখতে পান। আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি এত আসলে এত সময় পাই কোথায়। আসলে মোটেও আমি সময় অপচয় করি না ভিডিওর জন্য, আমি আসলে যেখানে যাই সেটি ভিডিও করে দেখানোর চেষ্টা করি। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এই ট্রেনটি থামানো আছে, এটি হচ্ছে আজকে আমার ট্রেন, মানে আমি এই ট্রেনে করেই চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে যাচ্ছি সেখানে ক্লাস নিতে। তো যাওয়ার সময় এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো, কোন স্টেশনে পড়বে, কোন স্টেশন পড়বে, সব কিছুই কিন্তু আপনার দেখাবো। আমরা কিন্তু টিকিট না কেটেই আসলে এখানে এসেছিলাম যে এখানে স্ট্যান্ডিং টিকিট পাওয়া যায়। তো যার কারণে সকালবেলা ভাবলাম যে বসার সিট পাবো, কিন্তু দুঃখের বিষয় আমরা সকালে যে দেখি আমি আমি এবং সাগর ভাই যে অসংখ্য মানুষ সিটে বসে আছে এবং দাঁড়িয়ে আছে, বসার কোনো জায়গা এখানে অবশিষ্ট আর নেই। যাই হোক, বসার জায়গা না পেলে কি হবে, তাই বলে কি আমরা যাব না? অবশ্যই যাব। এবং আমার মনে হয় যে ট্রেন ভবনে দাঁড়িয়ে থেকে যাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা মজা আছে। তো আমি এই সুযোগটি মিস করতে চাইলাম না। সাগর ভাই যদিও বারবার বলছিল ভাই বসার সিট পাইলাম না, আরেকটু আগে আসলে খুব ভালো হতো। আমি বললাম যে ভাই রিল্যাক্সে থাকেন, আমরা আরামসে যাব, দেখব, গল্প করব, খাবো আর যাব। হ্যাঁ, আমি বলে রাখি আমরা কিন্তু সকালে নাস্তা না করে উঠেছিলাম, যেহেতু সকাল ছয়টা দশের ট্রেন ছিল। তো ভেবেছিলাম যে স্টেশনে থামবে এবং আমি শুনছিলাম এই এমন অবস্থা যে প্রতিটা স্টেশনে অনেকক্ষণ ধরে, যেহেতু লোকাল ট্রেন এটি, অনেকক্ষণ ধরে ওয়েট করে এবং এখানে ক্রসিং আছে, সে ক্রসিংয়েও কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে। যাই হোক, এটি আমি দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমি আসলে দেখানোর চেষ্টা করছিলাম আমাকে। গতকালই আমি চুল কেটেছি, চুল কাটার পরেই আমি পরের দিন ক্লাস নিতে যাচ্ছি। আমার কাছে যেটি মনে হয় ছেলে মানুষদের চুল কাটলে এবং দাড়ি কাটলে অনেকটা চোর চোর মনে হয় আর কি। যাই হোক, কেমন লাগছে আপনারা মন্তব্য করে জানাবেন আমাকে। আর এইটি হচ্ছে ট্রেনের ভেতরে দেখতে পাচ্ছেন যে একেবারে ভরপুর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে রাজশাহী রেল স্টেশন থেকে অলরেডি। তো এইটা হচ্ছে সেই আমাদের চিরচেনা পথ, যে পথ বা চিরচেনা শহর, যে শহরে আমি থাকতে বা আমরা যারা এই শহরে থাকি তারা খুবই পছন্দ করি। ঠিক আরেকটু সামনে গেলে আমাদের সবার খুব পছন্দের জায়গা, রাজশাহী শহরের জনপ্রিয় জায়গা, মানে রুট বলতে পারেন রেল স্টেশন, সে রেল স্টেশনটি দেখতে পাবেন।
আর এই যে রেল থেকে বাইরের যে দৃশ্যগুলো সত্যি খুবই ভালো। আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে থেকে ভিডিওগুলো করছিলাম আর ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে আমার কয়েকদিন লেট হয়ে গেল। এই তো বলতে বলতে আমরা চলে এসেছি এই মুহূর্তে রাজশাহী রেল স্টেশনের, সরি রাজশাহী রেল গেটের ঠিক কাছে। তো রেলগেট নিয়ে যদি কারো কোনো স্মৃতি থাকে রাজশাহী রেলগেট নিয়ে, তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবেন, ঠিক আছে? যে রেলগেট নিয়ে যদি আপনার অতীতের কোনো স্মৃতি থাকে, অথবা রেলগেট থেকে কারা কোথায় যান, এমন থাকে না যে রাজশাহী রেলগেট থেকে কিন্তু নওগাঁতে যাওয়া যায়, ইভেন আশেপাশের বিভিন্ন উপজেলাতেই কিন্তু যাওয়া যায় আর কি। যাই হোক, আমাদের ট্রেন ছাড়ার পরে দেখতে পাচ্ছেন যে আমরা সামনের দিকে আগাচ্ছি এবং সেই চিরচেনা মাঠ এবং সেই জায়গা, সেই শহর। আসলে এই রাজশাহী শহরে যারা থাকি আমরা, এই শহরের মায়াটা না একটা অদ্ভুত মায়া। এই মায়া খুব সহজে কিন্তু কেউ ত্যাগ করতে পারবে না। এই শহরে একবার যে এসেছে সে কিন্তু বারবার আসতে চায়। যে কথাটি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী শহরের এই যে রেলগেটের জায়গাটা আমরা ক্রস করলাম। ক্রস করার পরে এখন আমরা যাচ্ছি, যাইতে যেতে যেতে যেটা দেখতে পাইলাম সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আমরা রাজশাহী কোর্ট স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন কিন্তু যখন ছাড়ছিল তখন জোরে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন এখন আমরা কোর্ট স্টেশনে আছি। এই রাজশাহী কোর্ট স্টেশন নিয়ে যদি কারো কোনো স্মৃতি বা মানে বিশেষ কোনো ঘটনা থাকে তো অবশ্যই মন্তব্য করে কিন্তু জানাবেন। আসলে আমি স্ক্রিপ্টের বাইরে কথা বলছি, কোনো স্ক্রিপ্ট করে কথা বলছি না, সেজন্য হয়তো একটু এলোমেলো মনে হতে পারে। তো যাই হোক, রাজশাহী রেল স্টেশনের পরের স্টেশন শীতলাই, দেখতে পাচ্ছেন শীতলাই ট্রেন থেমেছে। তো শীতলাই নেমে সব যাত্রীরা কম বেশি নামছিল, আমরাও নামলাম। নেমে ভাবলাম যে একটু সকালে নাস্তাটা বোধ এখান থেকে করা যেতে পারে। তো সেই কারণেই বুঝতে পারছেন হাতে এক কাপ চা থাকলে কিন্তু সকালে আর কোনো কিছু লাগে না। এই যে চা, সে চাটা যদিও খেতে খুব একটা ভালো ছিল না, কিন্তু সকালবেলা চা খেতে কিন্তু মানে একেবারে ঘুম থেকে উঠে চা খেতে কিন্তু মজাই লাগে। আমরা দেখতে পাচ্ছিলাম একটা ক্রসিং হচ্ছে, এই যে হচ্ছে আপনার সিল্ক সিটি এক্সপ্রেস ক্রসিং হচ্ছিল সকালবেলা। তো আসলে এটি রাজশাহী থেকে ছাড়বে মেবি সাতটা দশ বা বিশ মিনিটের দিকে। তো আমাদের শীতলাইয়ে ক্রসিং হচ্ছিল, আমরা এই ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আসলে আমি যে ট্রেনে যখন উঠি তখন দেখা যায় যে সেটা মানবিক ট্রেন হয়ে যায়, অর্থাৎ ক্রসিংয়ের জন্য এই ট্রেন অপেক্ষা করে, অন্য ট্রেন যায় আর আমার ট্রেনটাই থেকে যায়। তো এই ঘটনা নিয়ে আমি আরেকটা নতুন ভিডিও বানাবো। কুষ্টিয়াতে গিয়েছিলাম আমি সম্প্রতি, তো কুষ্টিয়া রাজশাহী থেকে কুষ্টিয়াতে যে ট্রেনে গেলাম টঙ্গী এক্সপ্রেস, সেই ঘটনাটা আপনাদের সাথে কিছুদিন পরে শেয়ার করব। ট্রেন চলে গেল, ট্রেন চলে যাওয়ার পরে আমাদের আবার যাত্রা শুরু হলো এবং যথারীতি এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে কিন্তু আমি সত্যি সত্যি বিমোহিত। আমরা সবাই জানি যে এই অঞ্চলটা বরেন্দ্রভূমি নামে বিখ্যাত। এই অঞ্চলে বরেন্দ্রভূমির বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু একটা থাকে যে মাটির রং থাকে একরকম ধূসর লাল বর্ণের। আরেকটি বিষয় হচ্ছে এখানে জমিগুলো কিন্তু মানে দোতলা তিনতলা বিল্ডিংয়ের সমান, অর্থাৎ উপর থেকে নিচের দিকে নেমে গেছে, মানে সমান জায়গাটা না আর কি। যদিও ভিডিওতে এখন সমান দেখতে পাচ্ছেন, কিন্তু সামনে আরেকটু আগাইলে দেখবেন জমিগুলো একদম খাসকাটা খাসকাটা, মানে একতলা দোতলা তিনতলা বাড়ি যেমন হয় ডিস্টেন্স ঠিক ওই রকমভাবে। তো যাই হোক, ট্রেনের জানলাটা ধরে ঝুলছিলাম, সরি গেটে ঝুলছিলাম, তার মানে মনে করেন না যে পড়ে যাবো বা রিস্ক আছে। অবশ্যই আমি প্রোটেকশান নিয়েই সাধারণত একটু দেখার চেষ্টা করি এবং আমার পেছনেও কাউকে রাখি যে আমি যদি পড়ে যাই আমাকে যেন সে আটকায়।
এই যে ট্রেন থেকে যে দৃশ্যটা দেখছি, ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, জমিগুলো কিন্তু অসমান, যদি কিছু জায়গায় যদি বোঝা যায় তাহলে বুঝতে পারবেন, সমান কিন্তু জমি না। আর এই যে সকালবেলা সূর্য উঠবে, মেঘ লুকোচুরি খেলছে, এখানে একদম ধুধু প্রান্ত, সবুজে বিস্তীর্ণ ভূমি, সব কিছু মিলে না একেবারে অন্যরকম ব্যাপার স্যাপার। যাই হোক, রাস্তার মধ্যে দেখতে পাচ্ছিলাম এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির নাম এসেনশিয়াল, সম্ভবত কোম্পানি ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিটা চোখে পড়লো এবং এটিও ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা এই ফ্যাক্টরির আশেপাশে যদি কারো বাড়ি হয়ে থাকে বা বাসা হয়ে থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবেন যে এই এলাকার কে আছেন যিনি আমার এই ভিডিওটি দেখছেন। আরেকটি কথা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই মন্তব্য করবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর মেহেদি স্যার এই পেজটাতে অবশ্যই একটা লাইক বা ফলো দিয়ে রাখবেন। আগে বলে রাখছি, আমি আবারও বলছি, একটু আগে বলছিলাম যদিও আমি পেশায় একজন শিক্ষক, সাধারণত আমি ক্লাস করতে বিভিন্ন জায়গায় যাই, সেই জায়গাগুলো ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। এটা একটি স্টেশন, বিশ্বাস করবেন এটি স্টেশন, কিন্তু এই স্টেশনে ট্রেন থেমেছে, এখানে কোনো না আছে প্ল্যাটফর্ম, কিচ্ছু নাই। তারপর এখানে ট্রেন থেমেছিল, কিছু যাত্রী নামলো, কিছু যাত্রী সেখান থেকে উঠলো। আর এই স্টেশনের নাম যেটি বলা হচ্ছে, চলুন আমি সামনে দেখে দেখে বলি, সামনে এখানে সম্ভবত চব্বিশ নগর, ইয়েস এটি চব্বিশ নগর স্টেশন। তো এই চব্বিশ নগর নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা স্মৃতি থাকে, এই এলাকার যদি কেউ হয়ে থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন যে আসলে এই এলাকা আপনার বাসা এবং কোথায়। তো দেখতে পাচ্ছেন এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো কতটা সুন্দর, এখানকার দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর। এবং এখানে আপনি যদি আসেন এবং ট্রেনে যদি জানালা দিয়ে দেখেন অথবা আমার মতো যদি দাঁড়িয়ে দেখেন, তাহলে দেখবেন কখন সময় পার হয়ে গেছে বুঝতে পারবেন না। যেহেতু লোকাল ট্রেন, সুতরাং মানুষের অনেক গ্যাঞ্জাম ছিল এবং মানুষের গ্যাঞ্জামের পাশাপাশি এখানে বিভিন্ন রকম খাবারও কিন্তু পাওয়া যায়, যেটি কিন্তু আমি সবসময় ট্রেনে উঠলে মিস করি এবং এটা কিন্তু খেতে কিন্তু আমি কখনো ছাড় দিই না। যাক, দেখতে পাচ্ছেন আমরা আরেকটি স্টেশনে চলে এসেছি। এই স্টেশনের নাম কি কেউ বলতে পারবেন কি? মানে কাছে না যেয়ে দূর থেকে দেখে কেউ কি বলতে পারবেন যে এই স্টেশনের নাম কি? রহনপুর যেতে গেলে এই স্টেশনে থামতে হয় এবং এই স্টেশনের নাম সামনেই দেখা যাচ্ছে, কিন্তু কেউ কি বলতে পারবেন কি নাম? না দেখে বলতে হবে কিন্তু। হ্যাঁ, যেখানকার পেয়ারা সবচেয়ে বেশি মিষ্টি, যেখানকার মাটির কারণে হয়তো পেয়ারার মিষ্টিটা বেশি, সেই জায়গাটা, সেটা হচ্ছে কাকনহাট। একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটি হচ্ছে রাজশাহীতে পেয়ারা তো অনেক খান, পেয়ারাটা চিনবেন কীভাবে যে কোন পেয়ারা মিষ্টি? আমার কাছে যেটি মনে হয় যে কাকনহাটের পেয়ারা সবচেয়ে বেশি মিষ্টি। আমি যতবার কিনেছি কোনোবার এখান থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ ছিল না। তাই যারা পেয়ারা খোর আমার মতো পছন্দ করেন পেয়ারা খেতে, তারা চাইলে কাকনের পেয়ারা দেখে কিনতে পারেন, মানে শুনে কিনবেন। আশা করি আপনারা খুব বেশি উপকৃত হবেন সেখান থেকে, ঠিক আছে? তো যাই হোক, কাকন স্টেশনে এখানেও ট্রেন থামবে বেশ কিছুক্ষণ। তা আমরা ভাবলাম যে এখানে আরেক কাপ চা হয়ে গেলে দোষের কত কোনো কিছু না, তাই না?
আমি আর সাগর ভাই আজকে যাচ্ছি সাগর ভাইয়ের কোচিংয়ে ক্লাস নিতে। তো সাগর ভাই সামনেই আছে। সাগর ভাই, আপনাদের এই জার্নি বাই ট্রেন যে জায়গাটা, এই ট্রেনটা কেমন আসলে?
এটা পুরোপুরি লোকাল, আর সব থেকে যারা চা খাইতে ভালোবাসে তাদের জন্য পারফেক্ট।
আর জায়গায় জায়গায় থামবে আর যাবে।
থামবে আর যাবে, থামবে আর যাবে।
আর এই ট্রেনে আপনি কতদিন ধরে যাচ্ছেন?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর ধরে যাচ্ছেন।
এই ট্রেন আসে কখন ভাই আবার রাজশাহীতে? না এটা আসে নাকি আরো অনেক ট্রেন আছে
এইটা হচ্ছে লোকাল, এটা রহনপুর যায়, রহনপুর থেকে চাপাই সদর হয়ে ঘুরে আসে রাজশাহী।
ঘুরে আসে? আচ্ছা, তো দেখা হবে সাগর ভাইয়ের সাথে আবার সামনে কোনো একটা স্টেশনে। এখন আমরা হচ্ছে কাকনহাটে। ভাই এই কাকনহাটের পরের স্টেশন কোনটা?
এটা হচ্ছে ললিতনগর।
ললিতনগর। আচ্ছা, ললিতনগর।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে এখন যে ট্রেনটি আসছে, এই ট্রেনের কারণে কিন্তু আমাদের ট্রেনটি কাকনহাটে ওয়েট করছিল ক্রসিংয়ের জন্য। আমি আগেই বললাম আমি সবসময় দয়ালু ট্রেনে উঠি, যে ট্রেনে উঠি তখনই সে ট্রেনটি দয়ালু হয়ে যায়, অর্থাৎ সে দাঁড়িয়ে থাকে আর অন্যকে ক্রসিং করার সুযোগটা দেয়। এরকম কার সাথে ঘটে একটু জানাবেন। আর এখন আমরা সেখান থেকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে নতুন আরেকটি স্টেশন সামনে পড়েছে আমাদের, ললিতনগর। নামটা কিন্তু ইন্টারেস্টিং, ললিতনগর। এই ললিতনগর এবং কাকনহাট এলাকার কেউ যদি থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন যে এইটির এই কোন পাশে আপনার বাসা আর কি, এবং এখানকার কোনো ঘটনা থাকলে অবশ্যই জানাবেন। এই যে গাছটি, এই গাছটি কিন্তু দেখতে সেই রকম লাগছিল, সেরকম সুন্দর লাগছিল। দূর থেকে যখন আমি ভিডিওটি করছিলাম তখনই নিজে নিজে দেখতে ভালো লাগছিল। অনেক ভিডিও হয় এমন, বুঝলেন, যে এটা দেখে নিজেরই অনেক ভালো লাগে এবং শান্তি লাগে। একটি কথা জানিয়ে রাখি আপনাদেরকে, রহনপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন। এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। রহনপুর রেলওয়ে স্টেশনে বর্তমানে বাংলাদেশ ভারত সীমান্তে অন্যতম রেলওয়ে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমনুরা স্টেশনে। এটি আমনুরা স্টেশন। এই আমনুরা স্টেশনের আশেপাশে কে কে আছেন মন্তব্য করে জানান। আমি আসলে প্রতিটা স্টেশনে আসলে জিজ্ঞাসা করতেছি এই কারণেই, আমি দেখলাম গত ভিডিওতে চাপা জয়পুরহাটে গিয়েছিলাম আমি, সেখানে দেখলাম প্রতিটা স্টেশনে কেউ না কেউ ছিল এবং যে স্টেশনে আমি বাদ দিয়েছি সেখান থেকে মন্তব্য করেছে যে আমার স্টেশনে ভিডিও কেন আপনি করেন নাই। তো ভাবলাম যে এখন থেকে যেখানে যাব কোনো স্টেশন বাদ রাখবো না, সবগুলি করব। হ্যাঁ, আমি এর আগে আমনুরা স্টেশনে কখনো যাইনি, ফার্স্ট টাইম ছিল এটি। তো আমি দেখলাম সব কিছু, এটি আমনুরা রেল স্টেশন। এই এলাকার অনেক সুনাম শুনেছি, বিভিন্ন কারণে এখানকার সুনাম এবং চাঁপাইনবাবগঞ্জের মানুষ ডেফিনেটলি অনেক মানে সব দিক দিয়ে ভালো, পড়াশোনার দিক দিয়ে কিন্তু এরা খুব মেধাবী হয়। এই বিষয়টা কিন্তু রাজশাহীতে যারা আমরা থাকি তারা সবাই জানি। যাই হোক, সেখান থেকে আমরা যাত্রা শুরু করি। যাত্রা শুরু করার পরে আমরা নাচোল স্টেশনে চলে আসি। দেখতে পাচ্ছেন এখন যে ক্যামেরাতে বা আমার চোখে যা দেখতে পাচ্ছেন এটি নাচোল স্টেশন। নাচোল তো বিভিন্ন কারণে বিখ্যাত। সম্ভবত এই এলাকায় বাংলা সিনেমার একটা নায়িকা আছে, তাই না? এই নাচলের নায়িকা না? নায়িকার নাম আমি না বলি, যদি আপনারা নায়িকার নাম জেনে থাকেন তাহলে মন্তব্য করে জানান তো যে কোন নায়িকার কথা বলছি। যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি একেবারে রহনপুর রেল স্টেশনের ঠিক কাছে। এখন যে বগিগুলো দেখতে পাচ্ছেন এই বগিগুলো ভারত থেকে এসেছে। আমি শুধু একটু আগেই বলছিলাম যে এটা একটা ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে, ভারত থেকে মালামাল বাংলাদেশে আসে এই রুট হয়ে বেশিরভাগ ক্ষেত্রে। তো যাই হোক, এইটি সেখানে দাঁড়িয়ে আছে এই ট্রেনটি। এখানে অনেক ইন্ডিয়ান মালামাল আছে যেগুলো বাংলাদেশে এসেছে, সেগুলো হয়তো খালাস করার অপেক্ষায় আছে। তো আমি আসলে খুবই কাছাকাছি চলে এসেছি রহনপুর রেল স্টেশনের কাছে। এই যে এবার দেখতে পাবেন যে একেবারেই রহনপুর রেল স্টেশনে চলে এসেছি। যাই হোক, রহনপুর এসেছি, এখানে দেখেছি, ঘুরেছি, ক্লাস নিয়েছি, এখানকার শিক্ষার্থীদের সাথে সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। এবং আরেকটি কাজ করেছি, সেটি হচ্ছে মহানন্দা এবং পুনর্ভবা নদীর যে মিলনস্থল, সেই জায়গাটিও ঘুরে এসেছি। পরবর্তী ভিডিওতে আমি মহানন্দা এবং পুনর্ভবা নদীর মিলনস্থল আপনাদেরকে দেখাবো। আশা করছি সেই ভিডিওটি আপনারা সাথে থেকে দেখবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে সাহস পাচ্ছি, আপনারা দেখছেন তাই বানাচ্ছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের কেমন ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সেটিও মন্তব্য করে জানাবেন, আর যদি খারাপ লাগে কেন খারাপ লেগেছে সেটিও মন্তব্য করে জানাবেন। আরেকটি বিষয়, আমি সেখানে গিয়েছি আর খাবো না তা তো হয় না, যদিও খাবারটা খাইয়েছে, ট্রিট দিয়েছে আমাদের সাগর ভাই। তো এখানকার অনেক রকম মিষ্টি দেখতে পেলাম, রহনপুরের মিষ্টি নাকি খুব বিখ্যাত। তো সাগর ভাই আমাকে সেই মিষ্টি খাওয়াইলো এবং সেখানকার মিষ্টির পরে কিন্তু বিখ্যাত খিচুড়ি ছিল, একেবারে ভেজিটেবল খিচুড়ি, সেটিও কিন্তু খেয়েছি, সেটিও কিন্তু বাদ দেই নাই। তাই শুধু ক্লাস নেইনি, সেখানকার খাবার দাবার, পরিবেশ, কালচার সব কিছুর সাথে কিছু সময়ের মধ্যেই দেখার বা শোনার চেষ্টা করেছি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটি সেই খিচুড়ি যার স্বাদ একেবারে অতুলনীয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।